নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আবার একবার অঞ্জনা আর্ট একাডেমিতে স্বাগতম। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমি দেখাতে চলেছি আমার স্কুল লাইফে বানানো কতকগুলি ক্রুশ দিয়ে জিনিস, যেগুলো উল আর ক্রুশ দিয়ে বানিয়েছিলাম তখন ক্লাস ফাইভ সিক্সে পড়তাম হয়তো। তখন এমন একটা স্কুলের সাথে যুক্ত ছিলাম, বলা বাহুল্য যে অবশ্যই এরকম স্কুল সত্যিই পাওয়ার দায়। আমাদের স্কুলেতে ক্রুশের কাজ থেকে আরম্ভ করে সুতোর কাজ, এমনকি হাতের যে সমস্ত জিনিসগুলো যেগুলো আগের ভিডিওতে শেয়ার করেছিলাম তোমাদের সাথে, সেইগুলো সমস্ত কিছুই আমাদেরকে ম্যাডামরা হাতে ধরে শিখিয়েছিলেন। তাই হয়তো কিছুটা জিনিস এই ধরনের জিনিসগুলো শিখতে পেরেছি, কারণ এখন আর এই সমস্ত জিনিস কে আর শেখায় বা শেখার কার আগ্রহই বা থাকে। তাই ইউটিউব বাবার দৌলতেই হোক বা ম্যাডামদের কাছ থেকেই হোক আর মা জেঠিমাদের কাছ থেকেই হোক, কিছু কিছু জিনিস আমি শিখে রেখেছি যেগুলো চট করে সবাই পারে না এখনকার টাইমে। নিজেকে বলতে বেশ প্রাউড ফিল হয় মাঝে মাঝে যে হ্যাঁ, আমিও কিছু পারি, আমিও কিছু জানি। স্কুলে তো আলাদা করে একটা টেলারিংয়ের ক্লাসও ছিল, যেখান থেকে আমি ক্লাস করেছিলাম অনেকবার। আর ম্যাডামরা খুব যত্ন সহকারে টেলারিংয়ের ম্যাডামরা শিখিয়েছিলেন এই সেলাইগুলো। এর মধ্যে রয়েছে চেন সেলাই, হেম সেলাই, কাঁথা স্টিচ আর ভরাট সেলাই। আমি এই সেলাইগুলো খুব ভালোভাবে শিখেছিলাম, কতগুলো রুমালে তো অ্যাপ্লাই করেছিলাম।
যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বা।